নিয়ে গ্রামে ঢুকছে, আর গ্রাম থেকে চারজনে কাঁধে করে বাঁশের দোলায় সব হলো। মায়েরা বাঁশের দোলা পালকিকে বলছেন, বোন, ও বোন। বাঁশের দোলা পালকিকে বলছেন, ও বোন, বোন। পালকি বলছে, বলো দিদি। বাঁশের দোলা কেঁদে বলছেন, তোরও চার আমারও চার, তোকেও ফুল দেয় আমাকেও ফুল দেয়, তোকেও কাঁদতে হয় আমাকেও কাঁদতে হয়। মানে সব দেহ বাঁশের দোলায় চারজন কাঁধে করে, আবার সব দেহ নিয়ে বাঁশের দোলা যখন শ্মশানের উদ্দেশ্যে যাত্রা করে, মায়েরা পরিবারের সবাই তাকে শেষ বিদায় জানিয়ে চোখের জল ফেলে। তাই বাঁশের দোলা পালকিকে বলছেন, ও বোন, বোন। পালকি বলছেন, বলো দিদি। বাঁশের দোলা বলছেন, তোরও চা আমারও চা, তোকেও ফুল দেয় আমাকেও ফুল দেয়, তোকেও কাঁদতে হয় আমাকেও কাঁদতে হয়। একবার কৃপা
আমি বলছি এটা ছোড়া আবার কে আছে? চশমা টশমা মানে আমি চিনতেই পারছি না ওকে। এই ছবি লেতে রে এখানে। সব ভক্তগুলো গেলে পিছন দিকে সবজি আনানি হচ্ছে, যা।
মহাপ্রভুর প্রসাদ করার জন্য মায়েরা ও বোনেরা এখানে প্রস্তুত করছেন মহাপ্রভুর প্রসাদের আয়োজনের জন্য।
তোমাকে তার চরণের দাসী হতে হবে। এই যে তোমরা কপালে সব কি লাগিয়েছো সাদা সাদা, এগুলো কি? তিলক। তোমাদের কপালে তিলক দেখলে ত্রিলোক ভুলবে, এত সুন্দর চকচক করছে। আজকে কেটেছো না, রোজ করো, রোজ তিলক করো না, আজকের মতো এমনি। ও বুঝেছি, আজকের মতো না, রোজ করো না। বাহ, ওই চৈত্র মাসে দেখো না বাবার সন্ন্যাসীরা ওই 5 দিনের জন্য 10 দিনের জন্য এটা সেটা খাওয়া বন্ধ করে, গলায় পৈতা নিয়ে তারা সন্ন্যাসী হয়। সন্ন্যাসী কামানো হয়ে গেলে নীল পুজো শেষ, চড়ক শেষ, তারপরের দিন মাছ দিয়ে ভাত খায়, বলে মৎস্যমুখী করছি। ওরে আমার ধর্ম রে, ধর্ম চাটিখানি কথা নয়। ধর্ম করতে গেলে তোমাকে ধর্মের মূর্তিকে জানতে হবে। মায়েরা, এই প্রচন্ড গরমের মধ্যে যদি বলো বাবা প্রেমানন্দ আমাকে একটু জল দাও, জল তো আমি সবাইকে দিতে পারবো, কিন্তু পিপাসা কাউকে দিতে পারবো? বলো বলো, দিতে পারবো না। জল চাইলে সবাইকে জল দেব, কিন্তু পিপাসা কাউকে দিতে পারবো না। পিপাসা তোমাকে ভেতর থেকেই জাগাতে হবে। আবার দেখো, তোমার আমার সামনে হাজার লিটার জল পড়ে আছে, তোমার আমার ভেতরে কোনো পিপাসা নেই, তাহলে তোমার কাছে জলের কোনো মূল্য আছে? তেমনি মন্দিরে ভগবান আছে, তোমার আমার মধ্যে ভক্তি নেই, প্রেম নেই, ভগবানকে জানা হবে? জানা হবে? কখনো হবে না। আমরা সংসারে থাকি, সংসারকে ছাড়তে পারছি না, আসক্তি। তো কৃষ্ণের বাঁশি শুনবো কি করে বলো? কৃষ্ণের বাঁশির গান শুনবো কি করে? আমরা মনে করছি সংসার আমাদের বেঁধেছে, আমরা গোচরণে এসে হারিয়ে গেছি, আমাদের মালিক নেই। কিন্তু মালিক আবার কলিকালে আমাদের জড়ো করতে এসেছেন। আচ্ছা মায়েরা, একটু কীর্তন শুনতে যাও।